Good morning friends, welcome back to my channel. Preeti এখন বেরোচ্ছে, দিচ্ছি।
ব্যাগটা দাও।
জল নিয়েছিস?
না,
জলটা ভরে নে, জলের বোতলটা দে তাহলে আমাকে।
ভরে দাও। আরে ভাই, মিল্টনের বোতলে।
ওহো, তাড়াহুড়োর সময়। এই যে মিল্টনের বোতল। লিপি এটা হ্যাঁ খোলো তো, জলটা একটুখানি ফেলে ঠান্ডা জল দিই। গরমকালে একটু ঠান্ডা জল না খেলে না পোষায় না। ফেলে দাও জলটা, কবেকার জল। লিপি এখন করছে পরোটা। তেল দাও। চলো ঠান্ডা জলটা দিয়ে দিয়েছি। কোথায় গেল মুটকিটা লিপি? তো লিপি করছে এখানে পরোটা। প্রীতিকে আমি দিয়ে দিই জলের বোতলটা। ছাতাটা রাত দুপুরবেলা যখন আসবি ছাতাটা একটু খুলে নিবি, খুলে নিয়ে মাথায় দিয়ে আসবি, নাহলে অত তেজ লাগে না মাথার উপর, আরও শরীরটা খারাপ করে। ছাতাটা মাথায় দিয়ে আসবি। কখন কটা বাজবে আজকে আসতে? দুপুরবেলা মতো কালকে মতো চলে আসবি তাহলে?
6টা 6:30 বাজবে।
কটার সময়?
6টা 6:30 বাজবে।
কেন দেরি হবে কেন আসতে এত?
দুটো পরীক্ষা আছে আজকে।
দুটো পরীক্ষা? ও তাহলে তো সময় লাগবে। সাবধানে যাবি। পয়সার ব্যাগ নিয়েছিস?
হুম।
নে,
না, জানি না।
ওই দেখ পয়সার ব্যাগ নেয়নি। পয়সার ব্যাগটা নিয়ে নিয়ে জলের বোতল ভরে দিয়েছি, দেখ কোন চেনে ভরেছি জানি না। ভরেছিস পয়সার ব্যাগ? সাবধানে যাবি। দুক্কা দুক্কা। আর জুতো পরে ঘরে ঢুকবি না। এই তো এ ঘরে অনলাইন ক্লাস করবে, বলে এসি চালাবে। সকালবেলা দেখো এসি চালানোর কী আছে, এ ঘরে তো ফ্যান আছে, ফ্যানটা বন্ধ করে দিল, বলে এসি চালাতে পারি। চিন্তা করো। এখন বললো জানলাগুলো বন্ধ করো। তো একটা অনলাইন ক্লাস হয়েছে, আর একটা অনলাইন ক্লাস হবে। তো তার আগে খেয়ে নিক সকালের জল খাবারটা, নাহলে দেরি হয়ে যাবে খেতে। আমিও খেয়ে নেব, ওকেও দিয়ে দেবো। প্রীতি তো বেরিয়ে গেছে, লিপিও রান্না করে চলে গেছে। পরোটা আর আলুর দম, এখানে একটা রুটি আছে। আমি টমেটো সস দিয়ে খাবো, আর প্রাপ্তিকে আলুর দম দিয়ে দেব। আমার আলু বেশি না খাওয়াই উচিত।
চলো আলুর দমটা কোথায়? এটা তো ডিমের কারি। আলুর দম কোথায় গেল? এই যে, এই পড়িস না। চলো প্রাপ্তিকে আলুর দম দিয়ে দিই, দিয়ে দিয়ে দিই। পুজো দেওয়া কমপ্লিট, স্নান করে পুজো দিয়ে দিলাম। এই বাতাসাগুলো এখন তুলে দিই, নালে উদলো থাকলে টিকটিকি, ইঁদুর, পোকামাকড় সব বসে। এই বাতাসাগুলো কি হবে জানো তো? এই বাতাসাগুলো চায়ে যাবে। কাদের কাদের বাড়িতে এরকম ঠাকুরের বাতাসা, নকুলদানা চায়ে যায় আমাকে একটু জানিও। ম্যাক্সিমাম বাড়িতেই এই বাতাসা দিয়ে চা হয়। আমি তো করি, কে কে করো সেটা জানিও আমাকে। আমার মনে হয় সব বাড়িতেই, ম্যাক্সিমাম বাড়িতেই এই বাতাসা দিয়ে চা হয় বা রান্নার মধ্যে চলে যায়, কেননা এত বাতাসা খেলে আর দেখতে হবে না। তো ঠাকুর পুজোর ডান, চলো বাতাসাগুলো চিনির কৌটো রেখে দিয়ে আসি। অন্ধকার রান্নাঘরটা। এই হচ্ছে আমার চিনির কৌটো, চিনির কৌটো বাতাসাটা রেখে দিই। কোথায় জানো?
গাড়া তো দেখ, এই যে একটা,
দাও তো, এই আলু ভাজাটা নাহলে নেতিয়ে যাবে।
এই একটাই দেখলাম।
ওই একটাই, এই আলু ভাজাটা নাহলে নেতিয়ে যাবে একদম।
ওই আমি তুলে রাখি মাঝে মাঝে, কাদা না দিলে তো নিয়ে।
হ্যাঁ নেতিয়ে যাবে। এই ঘরে ফ্যান চালিয়ে দিয়ে চলে গেছে, বোঝো। এ ঘরে অনলাইন ক্লাস করেছে, ফ্যান চলছে। বিছানাটা ভালো করে আজকে তুলতে পারিনি, বিছানাটা। এই ঘরে অনলাইন ক্লাস করতে বসে পড়েছে। তো চলো এই কম্বলটা ভাঁজ করে দিই। বই খাতাগুলো এখানে রেখে দিয়ে চলে গেছে, একটু গুছিয়ে রাখবে। ছোটোবেলায় ভালো ছিল প্রাপ্তি, বই খাতা সব গুছিয়ে রাখতো, দেখো এখন গুছিয়ে রাখে না। আর একজন আসছে, এই দেখো আম দাও।
এখনই দাও।
ইমা এখনই দাও। দাঁড়া দাঁড়া, কম্বলটা ভাঁজ কর, তাহলে কম্বলটা ভাঁজ কর। তুই কীভাবে বই খাতা রেখে গেছিস দেখ, কম্বলটা সুন্দর করে ভাঁজ কর, দেখি কেমন পারিস।
সব পারি আমি।
দেখবো আমি, চল কেমন ভাঁজ করিস সবাইকে দেখিয়ে দে তুই কমন কমন কম্বল ভাঁজ করিস। ভাঁজ করে আটকে গেছে কথা আমার বন্ধুরা, দেখি কেমন করে কম্বল ভাঁজ করিস। হয়েছে।
দাঁড়া,
দেখো বন্ধুরা আমার মেয়ে কম্বল ভাঁজ করা।
Trust the process.
ঠিক আছে আমি দেখছি তো, মনে হচ্ছে তো হবে, দেখা যাক।
ঝাড়ো ঝাড়ো কম্বলটাকে।
ঠিক করে।
ও আচ্ছা, চুপ করো বন্ধুরা, সবাই চুপ করে যাও আর দেখতে থাকো আমার মেয়ে কম্বল ভাঁজ করছে। পারে সব আমার মেয়েগুলো, জানো তো। হয়নি, সুন্দর হয়নি আমার মতো, সুন্দর করো।
ব্যাস,
হয়নি, ওখানটা কেমন হয়ে গেল, ওখানটা ঠিক করো।
আস্তার প্রসেস আমার এখনো শেষ হয়
সমান করে নিতে হতো জিনিসটাকে, ঝেড়ে নে একটুখানি, তাহলে ঠিক থাকবে।
না। কোনো দরকার নেই।
পারবি না কেন, চেষ্টা করলে সব পারে মানুষ। আমি আগে কিচ্ছু পারতাম না, যা শিখেছি শ্বশুরবাড়িতে এসে। বাপের বাড়িতে কিচ্ছু করতাম না, এখনও গেলেও করি না। এখনও গেলে পায়ের উপর পা তুলে বসে থাকি, বাবা জল দাও তো, মা বিছানা করে দাও তো, এই কথা বলতে থাকি। বাহ, শিখে গেছে মেয়েটা গো বন্ধুরা, মেয়েটা শিখে গেছে। ওয়াও, সুন্দর হয়েছে। এবার জামাটা তোমার এখানে খোলা রয়েছে, জামাটা যাও। হ্যাঁ ভালো হয়েছে, গুড। রেখে দাও এখানে। আর বই খাতাগুলো সুন্দর করে রাখো সোনা, চাঁদ, বই খাতাগুলো সুন্দর।
আমি ওটা পারি না।
দাঁড়া দাঁড়া বদমাইশ মেয়ে। মেঘ করে এসছি বন্ধুরা, বৃষ্টি হলেও হতে পারে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, হালকা হালকা মেঘ করেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর আমাদের এখানে জমিতে কাজ হচ্ছে, গর্ত 3 দিন ধরে তো শুধু গর্তই খুঁড়ছে দেখছি। আমার কোনো বাড়ি তৈরি হলে দেখতে খুব ভালো লাগে। আর এটা পাশের জমি তো, দেখবো থেকে থেকে কীভাবে ভিত করে, কীভাবে কী করে। প্রথমে এরকম খোঁড়াখুড়ি করেছে চারটে দিক, কী তৈরি হবে ভগবান জানে। শুনলাম তো গ্যারেজ, বাড়ি তৈরি হলে কে জানে, গ্যারেজ নিচে বাড়ি তৈরি হলে, একতলা বাড়ি তৈরি হলে তবু ঠিক আছে, দোতলা বাড়ি তৈরি হলে আমি পুরো আটকে যাবো বন্ধুরা।
বাইরে।
এই দুঃখ আমি কোথায় রাখবো। তো যাই হোক, চলো আমার মেয়েকে একটু আম ছুলে দিই, আম খাবে আম খাবে করে যাচ্ছে পাগলের মতো। কাজ করতে হবে কার?
2 3
আইয়ের কাজ? কি কাজ? প্রীতি চলে এসছে কলেজ থেকে, এসেই কাজ নিয়ে বসে পড়ছে। খেয়ে এসছে প্রীতি মোমো, রোজ মোমো খাচ্ছে। কখন খেয়েছিস মোমো?
5
কটা ছিল মোমো?
6টা
পেট ভরে গেছে তাতে?
ঘন্টার মাথা।
তা এখন কিছু খাবি না?
কিছুই তো নেই ঘরে, খাবো।
ইমা বলছে কিছুই নেই, পরোটা আছে তোর, আলু তো আমার পরোটা রেখেছি তোর, একটু পরে দিচ্ছি। বোনের খিদে পেয়ে গেছে, বোনের ম্যাম এসে গেছে। আজকে ভুল করে ম্যাম চলে এসছে, ম্যামের আসার কথা কালকে, ম্যাম চলে এসছে আজকে। দুটো পড়া পরপর রয়েছে আজকে। ম্যাম যাবে, তারপর স্যার আসবে 9:30টায়।
ওর খাওয়া হবে না, একটু এসে আমাকে বলে গেল মা খিদে পেয়েছে, কি খেতে দেবো ওকে এখন আমি বুঝতে পারছি না। বাড়িতে সব বাড়ন্ত, হাজব্যান্ডও চলে গেল স্টেশনে আড্ডা মারতে। দেখি হাজব্যান্ডকে একটা ফোন করি। মুড়ি মাখা খাই না, খুব খেতে ইচ্ছা করছে, তো চা করেছি। আর প্রীতিও বললো খাবো তাহলে মুড়ি মাখা, মুড়ি মাখো। তো প্রাপ্তির জন্য রেখে দেবো একটুখানি, খিদে পেয়েছে বেচারা। ধনে পাতা নেই, শশাও নেই, শুধু চানাচুর দিয়ে টমেটো আর পেঁয়াজ দিয়ে মুড়িটা মাখলাম। তো প্রাপ্তির জন্য বাটি করে তুলে রাখি, আর প্রীতি আর আমি খাই। দেখি প্রাপ্তি ওটা আবার খাবে কিনা সন্দেহ আছে, বলবে অন্য কিছু খাবো, মুড়ি মাখা খাবো না, তখন ঝামেলায় পড়ে যাব। এর মধ্যে একটু ধনে পাতা, একটুখানি তোমার শসা হলে বেশ ভালো হতো, কিন্তু নাই, যখন কিছু করার নাই। তো চলো এটা প্রীতি আর আমি কিছুটা খাই আর প্রাপ্তির জন্য তুলে রাখি। আমার মহাবদমাইশ, আমার ফোনে চার্জারটা খুলে দিয়ে বাবার ফোনে চার্জারটা দিয়ে দিয়েছে, আমার ফোনে চার্জ নেই, মাত্র 59%।
তো চারটে জায়গা ধরেছে।
আরে তোমার মেয়ে খুলে যে রেখে দিয়েছে আমি কি করে জানবো? এখন এসে দেখছি চার্জ হয়নি। তো এখন বিছানা করে দিই, শুয়ে পড়ি। এ দেখো কতগুলো সেফটি পিন আমি এখানে রেখে দিই, লাগে যখন খুঁজে খুঁজে পাই না তখন এরকম নাইটি থেকে খুলে নিই সেফটি পিন আমি। তো চলো এই ঘরে অর্ধেক বিছানা হয়ে গেছে, এবারে আরেক ঘরে বিছানা করে দিই, যে ঘরে হাজবেন্ড মশারি টাঙিয়ে নেবে, আমি ওই ঘরে মশারি টাঙিয়ে দেবো, গুঁজে দেবো। এই ঘরে ফ্যান কবে যে ঠিক হবে ঈশ্বরই জানে, এ ফ্যান কবে যে আসবে। ফ্যান খুলে নিয়ে গেছে তো খুলে নিয়েই গেছে, সে আর আসে না। তো চলো এ ঘরে চাদর তুলে দিই। প্রীতি স্কুল থেকে স্কুল, প্রীতিকে এখন আমি স্কুলেই রেখে দিয়েছি গো। প্রীতি এর থেকে এসে জামা কাপড়টা মেলা হয়নি, দেখো ব্যাগপত্র সব রেখে দিয়েছে, বিছানা সব বিছানায় রেখে দেয়, কি বলবো ভাষা নাই বলার। আবার ফ্যান ছাড়া থাকা যায়? এ ঘরে এসি চলছে শুধু, কি করব, ফ্যান নেই। এ ঘরে যখন বসতি তখন এসির তলায় বসতে হচ্ছে আমাকে, আমি তো থাকতেই পারি না গরমে। আর টেবিল ফ্যানটা বন্ধ করে কথা বলছি, নাহলে টেবিল ফ্যানটা চালিয়ে দিতাম, ভীষণ আওয়াজ হয় টেবিল ফ্যানটার। জলের বোতল থাক, চলো
একটা বালিশ নিয়ে গিয়ে পুটুর ওই মধ্যিখানে দিয়ে দাও, কোল বালিশ করে নেবে।
দিচ্ছি। গোপালও শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়বো। ও শুয়ে পড়ার আগে মায়ের সাথে একটু কথা বলতে হবে। এটা কোটা আমার, চলো এই বালিশটা দিয়ে আসি প্রীতিপ্রাপ্তি মাঝখানে, নাহলে কে কাকে আবার শর্ট মারবে বোঝা মুশকিল। ব্যাস দরজা দিয়ে দিয়েছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকে, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো টাটা।